হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি শাহ পরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পানির পাত্র এবং কি খাদ্যের পাত্রের stand সম্পর্কে। দেখেন, এটি হচ্ছে পানির পাত্রের stand. আপনারা বলতে পারেন যে পানির পাত্রের স্ট্যান্ডে কিভাবে ছোট মুরগি এমনকি বড় মুরগি পানি খেতে পারবে। দেখেন, এটা দেখাচ্ছি ছোট মুরগি বাচ্চাদের জন্য। এই পাশটা যে সাইডে ছোট এটা রয়েছে সেটি নিচ দিকে রাখবেন এমনকি সেটার উপরে পানির পাত্রটি এভাবে রেখে দেবেন। এভাবেই ছোট মুরগি বাচ্চা খেতে পারবে। এমনকি বড় মুরগির জন্য শুধু এভাবে ঘুরিয়ে দিবেন এমনকি পানি পাত্রটি রেখে দিবেন। দেখেন, এইভাবে বড় মুরগি পানি খেতে পারবে। আপনারা এতদিন হয়তো পানির পাত্র বা খাদ্য পাত্রের stand না থাকার কারণে আপনারা অনেকেই ইট দিয়ে তার উপরে এই পানি পাত্রটি বসিয়ে মুরগির বাচ্চাকে এমনকি মুরগিকে খাওয়াতেন, যার ফলে মুরগি বা প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন এই খাদ্য পাত্র এবং কি পানি পাত্রের স্ট্যান্ডটি থাকার কারণে মুরগি প্যারালাইসিস হতে পারবে না এবং কি এটার উপরে মুরগি বসে থাকতে পারবে না। এবং এখন দেখাবো খাদ্যের stand। দেখেন, এটি হচ্ছে খাদ্যের stand. সেম ওই পানির পাত্রের মতনই এই খাদ্যের স্ট্যান্ডটি, শুধু আকারে একটু বড় হয়। শুধু আকারে একটু বড় হওয়ার কারণে এটির দাম পানির পাত্রের স্ট্যান্ডের চাইতে একটু বেশি। একটু বেশি থাকার কারণে আপনারা বলতে পারেন যে ভাইয়া এটার দাম একটু বেশি কেন? কারণ এটির সাইজটা একটু পানি পাত্রের স্ট্যান্ডের চাইতে একটু বেশি বা একটু বড় সাইজ, তাই এটার দাম একটু বেশি। আমরা পানি পাত্রের স্ট্যান্ডের দাম রাখছি 40 টাকা এবং খাদ্য পাত্রের স্ট্যান্ডের দাম রাখছি 50 টাকা পার পিস। তো আপনারা আমাদের কাছ থেকে এই পানির পাত্র এবং খাদ্যের পাত্র স্ট্যান্ডটি নিতে চাইলে উপরে একটা নাম্বার দেওয়া আছে বা ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই পানির পাত্রের stand এবং খাদ্য পাত্রের স্ট্যান্ডটি ক্রয় করতে পারবেন। আবার বলতে পারেন ভাইয়া এটি আমরা কিসের মাধ্যমে নিব? আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এমনকি আমাদের দোকানে এসে এই পানি পাত্র এবং খাদ্য পাত্রের স্ট্যান্ডটি ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমরা এগুলো পাইকারিভাবে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।